সেই শহীদ প্রেসিডেন্ট জাউর রহমানের শাহাদাত বার্ষিকী শুরুতে ওনার রুহের মাখফেরাত কামনা করছি ওনার জন্য দোয়া করছি ওনার পরিবারের জন্য দোয়া করছি সবার যেন আল্লাহ ভালো রাখেন দ্বিতীয় কথা হচ্ছে যে বাংলাদেশের ইতিহাসে যারা ঐতিহাসিক অবদান রেখেছেন বাংলাদেশ সবার পরে এবং আগে তাদেরকে দলের ঊর্ধ্বে রেখে জাতীয় সম্পদ আকারে আমাদের বিবেচনা করতে হবে ক্রিটিক করতে হবে ক্রিটিক মানে শুধু সমালোচনা না তার যত ভালো দিক আছে সেগুলো জাতীয় আকারে আমরা নিব যেগুলো নেবার মতো নয় অথবা যেগুলো সময় উত্তীর্ণ হয় নাই সেগুলোকে আমরা নিব না এই ক্রিটিক্যাল পার্সপেক্টিভ থেকে আজকে বাংলাদেশ সরকার অন্তর্বর্তীকালীন সরকার যে উদ্যোগটা নিয়েছে সকল রাজনৈতিক দলের অংশগ্রহণে একজন জাতীয় নেতার স্বীকৃতি দেওয়া একজন জাতীয় নেতাকে স্মরণ করা সেই জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদ জানাচ্ছি ধন্যবাদ জানাচ্ছি ফারুকি ভাইকে যিনি আসার পর থেকে অনেক চ্যালেঞ্জের মোকাবেলা করেছেন এবং বাংলাদেশের বিভিন্ন সেলিব্রেশনকে সকলের করে তুলবার যে উদ্যোগ যেটা পহেলা বৈশাখে আমরা দেখেছি যে এইটা হিস্টোরিক আমাদের ছোটবেলা থেকে বড়ো হওয়ার আগ পর্যন্ত যে বৈশাখটা দেখেছি এবারের বৈশাখটা ছিল অ্যাপসোলিউটলি এ ডিফারেন্ট বৈশাখ তো সেই আয়োজনের পিছনে উনি একটা হিউজ কন্ট্রিবিউশন প্লে করেছেন পিছন থেকে সামনে থেকে এবং সেটার জন্য ফারুকি ভাই ওনার মন্ত্রণালয়কে এখানে সচিব মহোদয় আছেন এখানে চট্টগ্রামের ডিসি মহোদয় আছেন এবং অন্য যারা কর্মকর্তা কর্মচারীরা আছেন প্রজাতন্ত্রের সবার প্রতি আমরা কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা বোধ করছি যে এই উদ্যোগ এই আয়োজন প্রত্যেক ব্যক্তির ব্যাপারে যেমন হয় মালনা ভাষা নিয়ে আমরা চাই এভাবে তুলে আনা হোক সেরা বাংলা একে ফজুল হক চাই যেন তুলে আনা হোক এবং শেরে বাংলা কী ধরনের মানুষ দেখেন নেহেরু যে বাংলা ভারতবর্ষের সবচেয়ে লম্বা সময় প্রাইম মিনিস্টার ছিলেন সে হলো শেরে বাংলার পিএস এপিএস এর দায়িত্ব পালন করেছে কীরকম মানুষ আমাদের বাংলায় জন্মেছে আমরা চাই সোহরার্দির জীবনটাকে এভাবে ফুটায় নিয়ে আসা হোক আমরা চাই প্রত্যেকটা মানুষ যারা এই মাটির জন্য অবদান রেখেছেন শহীদ ওয়াসিমের বাবা এখানে আছেন তার অবদান তার পরিবারের অবদানকে যেন এভাবে স্বীকৃতি দেওয়া হয় আমরা যেন রেকগনিশনের জায়গায় নিয়ে আসি এই উদ্যোগটা যেন রাজনীতির বাহিরে উর্ধ্বে উঠে আমরা করতে পারি এটা হচ্ছে আমাদের চ্যালেঞ্জ যে এক্সাম্পলটা সেট করা সেটা এই আমরা আশা